আজ সারা পৃথিবীর মধ্যে সমস্ত জাতিগুলো, বিশেষ করে ইহুদি আর খ্রিস্টান জাতি, যেভাবে প্রযুক্তিতে, জ্ঞানে, গুণে এবং অর্থে স্বাবলম্বী হয়েছে, টাকা টাকা পয়সা অর্জন করতে পেরেছে বা শক্তি অর্জন করতে পেরেছে, সামরিক দিক থেকে, অর্থের দিক থেকে, জ্ঞানের দিক থেকে, প্রযুক্তির দিক থেকে, সর্বদিক থেকে, কিন্তু সেইভাবে মুসলিম জাতি উন্নত করতে পারেনি। ইহুদিদের থেকে মুসলিম জাতি বহু বহু গুণ বেশি। এরপরও ইহুদিরা প্রযুক্তিতে আমাদের থেকে উন্নত, জ্ঞানে আমাদের থেকে উন্নত, এমনকি টাকা পয়সা সামরিক শক্তিতেও আমাদের থেকে উন্নত। এর একমাত্র কারণ হলো গবেষণা, এর একমাত্র কারণ হলো জ্ঞান অর্জন করা, আর একটি কারণ হলো ব্যবসা বাণিজ্য করা। কিন্তু মুসলমানদের মধ্যে, বিশেষ করে মুসলমানদের সমাজে যেই জাতি বিধ্বংসী বয়ান রয়েছে যে মারা গেলেই সব শেষ, ব্যবসা করে কি করব, দুদিন পরে তো মরেই যাব, এত টাকা কামায় কি করব, দুদিন পরে তো মরেই যাব, এই প্রযুক্তিতে উন্নত হয়ে দরকার কি, কবরেই তো চলে যাব। এই আত্মবিধ্বংসী এবং জাতি বিধ্বংসী যে বয়ান মুসলিম সমাজের মধ্যে অর্ধশিক্ষিতদের জন্য এবং মূর্খদের জন্য এই বয়ানগুলো ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে মুসলিম সমাজে, এর জন্য মুসলমান জাতি আজ হীনম্মন্য, মুসলমান জাতি আজ নিচু, লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ। এমনকি আজ মুসলিম জাতি ফিলিস্তিনের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে এত এত মুসলমান থাকতেও ফিলিস্তিনে আজ মুসলিম জাতি না খেয়ে মরে। এর একমাত্র কারণ মুসলমানদের মধ্যে আত্মবিধ্বংসী এবং জাতি বিধ্বংসী বয়ান। মুসলমানরা যদি উন্নত হতে চায়, তারা যদি নিজেদের শক্তিমত্তাকে প্রদর্শন করতে চায়, তাহলে তাদেরকে ব্যবসা বাণিজ্য করতে হবে। ছোটোখাটো ব্যবসা করলে হবে না। ছোটোর থেকে একবারে আদনা ব্যবসা থেকে শুরু করে পৃথিবীর সর্বোচ্চ যেই প্রযুক্তিগত ব্যবসাগুলো রয়েছে বা অন্যান্য যত ধরনের ব্যবসা আছে, যেমন ইহুদিরা সকল ব্যবসার মধ্যে তাদের জালকে বিছায় রেখেছে, ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এমন ব্যবসায়ী হতে হবে, এমনভাবে টাকা কমাতে হবে। হ্যাঁ, হয়তো আপনি কাল মারা যাবেন, কিন্তু আজ আপনার এক কোটি টাকা কামাতে হবে। এটা আপনি ভোগবিলাসের জন্য না, আপনি মত্ত থাকার জন্য না, আপনি ভোগের পেলায় ভেসে যাওয়ার জন্য না। আগামী প্রজন্ম যারা আসবে, যারা পৃথিবীর অন্যান্য মুসলমান আছে, তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। এক হিসেবে দেখা গিয়েছে যে এক ট্রিলিয়ন ডলারে দুইশো চল্লিশ কোটি মানুষ একশো বছর খেতে পারবে বসে বসে। এক ট্রিলিয়ন ডলারে দুইশো চল্লিশ কোটি মানুষ একশো বছর বসে বসে খেতে পারবে। সেখানে আজ কেন গাজার মধ্যে মুসলমানরা না খেয়ে মরবে? কারণ মুসলমানদের মধ্যে এমন বড় ব্যবসায়ী নাই তাদের মুখের মধ্যে খাবার তুলে দিবে। মুসলমানরা আজ নিজেদেরকে হেয় করতে করতে অপদার্থ জাতিতে পরিণত হয়েছে। এটা মুসলমানদের দোষ। মুসলমানদের জাতির মধ্যে যেই যেই বয়ান প্রচলিত আছে, জাতি বিধ্বংসী বয়ান, আত্মবিধ্বংসী বয়ান, এ বয়ানের দোষ। এ বয়ান যারা করে তাদের দোষ। এ বয়ান যাদেরকে মানুষ করায়, যাদের দিয়ে, তাদেরও দোষ। এই বয়ান থেকে বের হয়ে আসতে হবে, গবেষণা করতে হবে, পড়ালেখা করতে হবে, প্রযুক্তিতে উন্নত হতে হবে, সামরিক শক্তিতে উন্নত হতে হবে, ব্যবসা বাণিজ্যে উন্নত হবে হতে হবে। একটা জাতি এইভাবে মিটে যেতে পারে না, একটা জাতি এইভাবে মিশে যেতে পারে না, একটা জাতি এইভাবে ধ্বংস হয়ে যেতে পারে না। এত অপদার্থ মানুষ একটা জাতির মধ্যে থাকতে পারে না। তো এই কাল মরে যাব, কবরেই তো চলে যাব, এগুলো করে কি হবে? এইগুলোর থেকে বের হয়ে আসতে হবে। এই বয়ানগুলো থেকে বের হয়ে আসে মানুষের জন্য কাজ করতে হবে, অন্যান্য মুসলমানের জন্য কাজ করতে হবে। শুধু নিজের আখেরাত গুছাইয়া যে আমি বেঁচে থাকবো এক বছর, আমার টাকা লাগবে এক এক লাখ, তো এক লাখ টাকা আমি জমাইলাম, এক বছর বাইসে থাকলাম, পরে মরে গেলাম, পৃথিবীর মানুষের জন্য কিছুই করে গেলাম না। এই হিরণ্মন্য থাকা যাবে না, এমন অপদার্থ অলস থাকা যাবে না। ব্যবসা করতে হবে। ইহুদিরা যেমন ব্যবসা করতেছে, সারা পৃথিবী তাদের হাতের মুঠোয়। ডোনাল্ড ট্রাম্পকে, আমেরিকার প্রেসিডেন্টকে তারা হাতের ইশারায় নাচায়। ওকে যদি বলে নাচ, ওই নাচবে, যদি বলে উঠ, উঠবে, যদি বলে বস, বসবে। এটা এমনি এমনি আসে নাই, এটা গবেষণার খাতিরে এসেছে, এটা ব্যবসার খাতিরে এসেছে, প্রযুক্তির খাতিরে এসেছে।
তো আমি উদাত্ত আহ্বান জানাবো, এই হীনম্মন্য বয়ান, এই আত্মবিধ্বংসী এবং মুসলিম জাতি বিধ্বংসী বয়ান যে মরে গেলেই সব শেষ, এই বয়ান থেকে বের হয়ে এসে মানুষের জন্য করা, মানবতার জন্য কাজ করা, মানবতাকে গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধ হওয়া। মুসলিম জাতির মধ্যে আরেকটা সবচেয়ে জঘন্যতম অভ্যাস এখন, যা আমাদের বিশেষ করে উপমহাদেশ এবং বাংলাদেশে প্রচণ্ড পরিমাণ বেশি, কে নাভির উপরে হাত বাঁধলো, কে নিচে হাত বাঁধলো, কে কি বললো না বললো, তুচ্ছ থেকে তুচ্ছ কারণে মুসলিম জাতিকে বিভক্ত করে দিচ্ছে এই কিছু গণ্ডমূর্খের দল। এবং আমরা সবাই বাহ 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 করি। আপনিই বুঝেন, আপনার পাঁচজন ভাই যদি একত্রে থাকেন আপনার শক্তি বেশি, যদি আলাদা আলাদা হয়ে যান, যত আলাদা হবেন আপনার শক্তি তত কমে যাবে। আলাদা হতে হতে নিজের থেকেও নিজে আলাদা করে ফেলে, একবারে জীবিত মানুষটাকে তারা কবরে পৌঁছে দেয়। এমন হীনম্মত বয়ান, এমন অপদার্থ বয়ান থেকে মুসলিম জাতিকে বের হয়ে এসে সারা পৃথিবীর দিকে তাকাতে হবে। ইহুদিরা কি করতেছে, কিভাবে করতেছে, খ্রিস্টানরা কি করছে, কিভাবে করছে, আমেরিকার হোয়াইট হাউস কিভাবে চলতেছে, কোন ব্যবসাটা কিভাবে চলতেছে, এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট কিভাবে উন্নত উৎকর্ষ সাধন করতেছে, এগুলো বুঝতে হবে। শুধু অপদার্থ অলসের মধ্যে বসে থাকার সময় এখন না। তো আমার উদাত্ত আহ্বান থাকবে, এই আত্মবিধ্বংসী এবং মুসলিম জাতি বিধ্বংসী যে বয়ান, মরে গেলেই সব শেষ, এই বয়ান থেকে বের হয়ে এসে মানুষের জন্য কিছু করা, কল্যাণের জন্য করা, মানবতার জন্য করতে হবে। কাজ শুধু নিজের জন্য না, টাকা শুধু নিজের জন্য না, মানবতার জন্য। এবং একটা পশু যদি কোনো ক্ষতির মধ্যে থাকে, তার চিকিৎসা, তার খাবার দাবার মুসলিম জাতি যেন বহন করতে পারে, মুসলমান যেন বহন করতে পারে, এমন শক্তি থাকতে হবে, এমন অর্থকড়ি থাকতে হবে। আজ মুসলিম মারা যাচ্ছে, মুসলমান জাতি দেখতে পারে না, তার কোনো উপকারে আসতেছে না। হাজার হাজার শিশুরা, নারীরা, বৃদ্ধরা গাজার মধ্যে না খায় মারা যাইতেছে, আর আমরা আছি মরে গেলেই সব শেষ নিয়ে। আমরা তো মরার আগেই আমাদেরকে মেরে রাখে। এই মরার আগেই মারা থেকে, মরে যাওয়ার থেকে, মৃত্যুবরণ করা থেকে বিরত থাকতে হবে। তো আমি উদাত্ত আহ্বান জানাবো মুসলিম জাতিকে এবং মুসলমানদের মধ্যে যারা চিন্তা করতে পারে এমন ক্ষমতা রয়েছে, যাদের জ্ঞানের চক্ষু রয়েছে, তাদেরকে আমি বলবো যে আপনারা এই আত্মবিধ্বংসী এবং মুসলিম জাতি বিধ্বংসী বয়ান, মরে গেলেই সব শেষ, এগুলো থেকে বের হয়ে আসতে হবে। আর মুসলমানদের মধ্যে ঐক্য গড়ে তুলতে হবে। কে কোন জায়গায় হাত বাঁধলো না বাঁধলো, কে আহলে হাদিস আহলে কোরআন, এগুলো নিয়ে এর থেকেও তুচ্ছ তুচ্ছ সামান্য বিষয় নিয়ে মুসলিম জাতিকে বিভক্ত করা যাবে না, ঐক্যবদ্ধ রাখতে হবে।
আজ সারা পৃথিবীর মধ্যে ইহুদিরা, তাদের মধ্যে অনেক মতানৈক্য আছে, কিন্তু তারা ঐক্য খণ্ডন হতে দেয় না। পৃথিবীর এক কোনায় যদি এক ইহুদি মারা যায়, আরেক কোনার ইহুদি দেখে। তারা এমন টাকা পয়সার অধিকারী, এখন আপনি ইসরায়েলকে বয়কট করে দেন, ইসরায়েল এমনও আছে এক ইহুদি, আমি আপনাকে বলতেছি বয়কট করেন ঠিক আছে, কিন্তু এমন আছে একজন ইহুদি সারা ইসরায়েলকে পালবে, তাদের মধ্যে এত টাকা পয়সা আছে। মুসলমানদের এমন তো ক্ষমতা নাই, কারণ মুসলমানরা ক্ষমতা ক্ষমতা অর্জন না করে, টাকা পয়সা অর্জন না করে, প্রযুক্তিতে উন্নত না করে, গবেষণা না করে, পড়ালেখা না করে তারা বসে আছে কবে মৃত্যুবরণ করবে বা কবে মাসিহ আসবে তাদেরকে উদ্ধার করতে। এই আত্মবিধ্বংসী বয়ান এবং মুসলমানদের মধ্যে ঐক্য নষ্ট করা থেকে বিরত থাকতে হবে, বের হয়ে আসতে হবে। মুসলমানদের মধ্যে ঐক্য করতে হবে, গবেষণা করতে হবে, পড়ালেখা করতে হবে, প্রযুক্তিতে উন্নত হতে হবে, অর্থনীতিতে উন্নত হতে হবে, শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে যুবযোগী যুগোপযোগী করতে হবে, যুগের চাহিদা অনুযায়ী শিক্ষা ব্যবস্থাকে গড়ে তুলতে হবে। আমার এই এই চমৎকার ভালো একটি জায়গায় বসে আমি যতটুকু বুঝলাম ততটুকু বললাম, আমরা আপনারা যতটুকু বুঝবেন ততটুকু চিন্তা ভাবনা করবেন আমি আশা করি।